প্রণয়ের অন্তিমক্ষণ লেখিকা অনন্যা পর্ব তিন। স্বর্ণের বিস্কুট, what the dismiss. রোদেলা কথাটা বলেই কুহুর দিকে তাকালো, যার চোখ শুধু দেখা যাচ্ছে। আজ সে বোরকা নিকাব পরে এসেছে, ঠিক করেছে যে আজ থেকে এভাবেই আসবে, তা না হলে দেখা যাবে সবাই তাকে নিয়ে মজা উড়াবে ওই ঘটনার জন্য। কুহু চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, ঘটনাটা বুঝতে একটু বেগ পোহাতে হচ্ছে তাকে। এদিকে রোদেলা বলে উঠল, ভাই আমি স্বর্ণের বিস্কুট খেয়ে ফেলেছি কুহু। কুহু বিরক্তি ভরা নয়ন নিক্ষেপ করলো রোদেলার পানে, মনে মনে আওড়ালো সেই কথাটা, বালের ভার্সিটি, একটা দিন ক্লাসরুম পর্যন্ত যেতে পারি না, এর আগেই কিছু না কিছু ঘটে যায়। হাবিলদার, ধরো একে, থানায় না নিয়ে গেলে স্বীকার করবে না। একজন মহিলা হাবিলদার এগিয়ে যেতে নিলেই কুহু বলে উঠল, আরে কি আশ্চর্য, ঘটনার সত্যতা যাচাই না করেই ধরতে আসছেন যে। সবার নজর এখন ওদের দিকে। রোদেলা আর কুহু ভার্সিটির গেটে ঢুকতে যাবে, অমন সময় পুলিশ এসে হাজির। রোদেলা বলে উঠল, কোন শালা মামলা করেছে আমিও দেখি, আর কি প্রমাণ আছে যে আমি চুরি করেছি? কুহু বলল, তার আগে এটা বলুন যে বিস্কুটটা কি আপনি নিজের চোখে দেখেছেন? লোকটা বলে উঠল, না। কুহু বলল, কি চুরি করতে দেখেছেন? লোকটা দুই পাশে মাথা নাড়িয়ে না বোঝালো। কুহু এবার বলল, এখানে আশেপাশে তো কোনো সিসিটিভি ক্যামেরা আছে বলেও মনে হয় না, তাহলে আপনি বুঝলেন কি করে যে ওই চুরি করেছে? লোকটা থতমত খেলো খানিকটা, পরক্ষণে ভাব নিয়ে বলল, বুঝতে হবে, পুলিশ বলে কথা। আরে পেয়ে গেছেন। সবাই পেছনে ঘুরে তাকালো। রোদেলার ভ্রু কুঁচকে গেল। এই সেই হতচ্ছাড়াটা একটা বিস্কুট খেয়েছে বলে তার নামে মামলা করে দিল, এখন আবার বলে কিনা স্বর্ণের বিস্কুট ছিল। ওরে শালা! রাফি বলল, হ্যাঁ অফিসার, এই মেয়েটাই গতকালকে সে আমার বিস্কুট নিয়ে পালিয়ে গিয়েছিল, আবার আমাকে কাকু বলেছে। রোদেলা বলে উঠল, ভাই এটা কিছু হলো? আপনার বাড়ির দলিল থরেই নিয়ে গিয়েছিলাম যে মামলা করে আসছেন। রাফি বলল, তার চেয়েও বড় কিছু নিয়ে গেছেন, আমার বিস্কুট আমার প্রাণ, বাড়ির দলিলটা চাইলেও দিয়ে দিতাম, তবু আমার বিস্কুট না। রোদেলা কিছুক্ষণ হাবার মতো তাকিয়ে রইল। কুহু বলে উঠল, আচ্ছা তাই? রাফি উপর নিচ মাথা ঝাঁকালো। কুহু হঠাৎ পাশের দোকানে গিয়ে এক বয়াম বিস্কুট নিয়ে এলো, তারপর তা রাফির দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই নিন এক বয়াম বিস্কুট, এবার আপনার বাড়ি গাড়ি যা আছে সব কিছু আমার নামে করে দিন। উপস্থিত সবাই হো হো করে হেসে উঠল। রাফি ভ্যাবাচাকা খেলো। পুলিশ অফিসার বলে উঠল, ওই ম্যাডামজি স্বর্ণের বিস্কুট নিয়ে এখন। রোদেলা বলে উঠল, আপনার মাথার বিস্কুট, আপনি দেখেছেন স্বর্ণের বিস্কুট? ওটা স্বর্ণের হলে আমি খেলাম কিভাবে? ওই মিয়া, বিস্কুটটা যে স্বর্ণের না সেটা কেন বলছেন না ওনাদের? একটা হইহুল্লোড় পড়ে গেল। ভার্সিটির ভেতর থেকে অনেকে বাইরে এসে কাহিনীটা বোঝার চেষ্টা করতে লাগলো। এক পর্যায়ে আহনাফরাও বেরিয়ে গেল। আহনাফ ঘটনাটা বোঝার জন্য ভিড় ঠেলে এগিয়ে এলো সামনে। সামনে দাঁড়ানো রমণীকে দেখেই তার কপাল কুঁচকে গেল। সে বলে উঠল, রোদ, তুই? সবার নজর গেল আহনাফের দিকে। রোদেলার চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল খুশিতে। সে বলে উঠল, আরে আহনাফ ভাই আপনি? এরপরে রাফি বলে উঠল, আরে ভাই তুমি? কুহু মনে মনে বলল, আরে চুমুখোর লোক। পরক্ষণেই সে পেছন দিকে ঘুরে গেল। কোনো মতে আহনাফকে বুঝতে দেওয়া যাবে না যে এটা কুহু। কিন্তু কুহু বুঝল না যে এই রোদেলা একে ভাই বলল কেন, আর নামটা কি বলল আহনাফ, কোথায় যেন সে এই নামটা শুনেছে। কুহু জটিল অঙ্ক কষতে বসল যেন। এদিকে রোদেলা আহনাফের উদ্দেশ্যে বলতে লাগলো, দেখুন না আহনাফ ভাই, এই লোক কি শুরু করেছে। আহনাফ আশেপাশে তাকালো, অনেক মানুষ। সে বলে উঠল, সিনেমা চলছে না এখানে, আপনারা যার যার কাজে যান। আহনাফের কথা শুনে একে একে সবাই যাওয়া আরম্ভ করলো। আহনাফ বলল, কি হয়েছে? রোদেলা আর রাফি একসাথে নিজেদের কথা বলতে লাগলো। আহনাফ চেঁচিয়ে উঠল, চুপ, একজন একজন করে বল। রাফি আগে তুই বল। রোদেলা মুখ ভেঙচি কাটলো। রাফি শুধু বলল, ভাই এটাই সেই বিস্কুট চোর। আরিফ পেছন থেকে বলল, I high, কি বলো, এ তো দেখি চোর নি। আহনাফ যা বোঝার বুঝে গেল। সে পুলিশ অফিসারের দিকে তাকালো, তাকিয়ে রইল। অফিসার থতমত খেলেন খানিকটা। সে কি মেয়ে নাকি যে এভাবে দেখছে? তবে আজকাল যে যুগ পড়েছে, ছেলেরাও ছেলেদেরকে খারাপভাবে দেখে মাইরি। সে নিজের পোশাকটা একটু ঠিকঠাক করলো। আহনাফ বলল, আপনি কোন থানার পুলিশ? লোকটা বলল, কেন? আগে কখনো দেখিনি আপনাকে। লোকটা বলল, আপনি কি আগে জেলখানায় থাকতেন নাকি যে আমাকে চিনবেন? আহনাফ কিছু বলতে নিলে রাফি বলল, ভাই আপনি কি এই চোরকে আগে থেকেই চিনেন? আহনাফের ঠোঁটের কোণে কেমন একটা হাসি ফুটে উঠল। সে বলল, বোন হয়। রোদেলার মুখটা চুপসে গেল। তার শোনা পৃথিবীর সবচেয়ে জঘন্যতম বাক্য ছিল এটা। এই আপন বোন হয় নাকি সে? চাচাতো বোন হয়। এই আহনাফ ভাইটাও না। এদিকে রাফি এটা শুনে বলে উঠল, হাই আল্লাহ, ভাই কি বলছেন? আমি যদি আগে জানতাম কোনোদিন কেস করতাম না। অফিসার দুঃখিত আমি, ওটা স্বর্ণের বিস্কুট ছিল না, আর আমি আমার কেস উঠিয়ে নিচ্ছি, আপনারা আসতে পারেন। অফিসার আচ্ছা বলে কোমর দুলিয়ে চলে গেল। সবাই হতভম্ব হয়ে গেল এহেন ঘটনায়। আদিত বলল, কি বড়লোকি ব্যাপার, এক কথায় রাজি হয়ে পাছা দোলাতে দোলাতে চলে গেল। আজ গরিবস বলে ঘটনাটা বুঝলাম না। আরিফ বলল, সহমত। রাফি মেকি হেসে বলল, কি যে বলেন না ভাই আপনারা, অফিসারটা মনে হয় আমাকে পাগল ভেবে ছেড়ে দিল। আর আহনাফ ভাই থাকতে আমাকে কেউ কিছু কি করে বলবে, ভাই আছে না? আদিত বলল, হ্যাঁ সেটাই, উনি কোন থানার পুলিশ একটু জানিও তো ভাইয়া। ইয়ে আমার একটা ছোট প্যান্ট হারিয়ে গিয়েছে, আমার তো ভাই আরিফকে সন্দেহ হচ্ছে, ওর নামে মামলা ঠুকে আসতাম আর কি। সবাই হো হো করে হেসে উঠল। কুহু নিজেও হাসতে লাগলো। দেখা গেল একটা সময় সবার হাসি থামলেও তার হাসি থামল না। অভ্যাসবশত সে রোদেলার বাহুতে থাপ্পড় মারতে মারতে হাসছে। আহনাফের চাহনি দেখে রোদেলা বলল, আমার বেস্ট ফ্রেন্ড কুহু। আহনাফ প্রথমে খুব একটা পাত্তা না দিলেও পরে কুহু নামটা শুনে তড়াক গতিতে তাকালো তার দিকে। ওকে পেছন ঘুরে থাকতে দেখে কপাল কুঁচকালো সে। এদিকে কুহুর হাসি বন্ধ হয়ে গেছে ততক্ষণে। আহনাফ এক ভ্রু উঁচু করে বলল, কুহু, পুরো নাম কি? রোদেলা বলতে নিলেই কুহু গলার স্বর চিকন করে বলল, কুহেশ্বরী কুহু। আর মনে মনে বলল, রিস্ক নিয়ে লাভ নেই বাল, চিনলেই বিপদ, কারণ চুমু খেতে তো আমি চেয়েছিলাম, এখন যদি রোদের সামনে বলে দেয় মান সম্মানের প্রশ্ন। আরিফ ফিসফিস করে বলল, কুহু নাম কি শুধু ওই মেয়েটার নাকি? তুইও না আহনাফ? রোদেলার ভ্রু কুঁচকে গেল, মিথ্যা বলল কেন কুহু? কুহু রোদেলার হাত টানতে টানতে ভার্সিটির ভেতর চলে গেল। আহনাফ বিরক্তি ভরা নয়নে রাস্তার দিকে তাকালো। এই মেয়ে কি আজকে ভার্সিটি আসবে না? কি একটা ভেবে পেছনে তাকালো সে, আবার সামনে ফিরে চাইল। আকাশে আজ তারা নেই, কালো মেঘ ঢেকে রয়েছে পুরো আকাশ। বিকালের দিকে সে কি বৃষ্টি, অথচ সকালে ছিল কত রোদ, এখন আবার মেঘলা, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে, হালকা বাতাসও বইছে। নীরব সেই আকাশের দিকে তাকিয়ে জীবনের হিসেব কষছে কুহু। ছাদের একটা দোলনাতে বসে রয়েছে সে। আচ্ছা, তার জীবনটা অন্য সব স্বাভাবিক মেয়েদের জীবনের মতো হলেও তো পারত। বাবা মা নেই বলে কি তার এত কষ্ট? দাদিও তো চলে গেল, যাকে ঘিরে ছিল কুহুর সব কিছু, সেই মানুষটাও চলে গেল। আর তারপর, তারপর ওই দিনটা কুহুর জীবনের সবচেয়ে জঘন্যতম দিন। সব কিছু পাল্টে গেল এরপর থেকে। কুহুর একটা ভুল তার জীবনটাকে তছনছ করে দিল। মামির আদর অত্যাচারে পরিণত হলো। কুহুর চোখ দিয়ে কখন যে পানি গড়িয়ে পড়ল হুঁশ নেই। হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ পেতেই চমকে লাফিয়ে উঠল কুহু। রিল্যাক্স, আমি আয়ান। কুহু বুকে তিনবার থুতু দিল। আয়ান বলল, তুই কাঁদছিস? কুহু চোখে হাত রাখলো। কখন যে চোখে পানি এসে গেছে খেয়াল নেই, কিন্তু কথা হচ্ছে চোখ দিয়ে পানি যেহেতু বের হয়েছে তার মানে নিশ্চয়ই সে কাঁদছে, এটা আবার জিজ্ঞাসা করার কি আছে? এদিকে কুহুর থেকে উত্তর না পেয়ে আয়ান আবার বলল, তুই কাঁদছিস কুহু? কুহু বলে উঠল, আরে না, কি যে বলেন, কাঁদবো কেন? ঝর্ণার পানি বের হচ্ছে, এই যে দেখুন ঝর্ণা। আয়ান ঠোঁট চেপে হাসলো। সে বলল, তোকে কাঁদলে অনেক সুইট লাগে সুহাসিনী। কুহু চোখ মুখ কুঁচকে বলল, কুহু কুহু বলে ডাকবেন, আগেও বলেছি, কিন্তু আমার তো এই নামই ভাল লাগে। কুহু কিছু বলতে যাবে তখন খেয়াল করলো দরজায় তার মামি দাঁড়িয়ে। সে চুপচাপ হেঁটে চলে গেল ছাদ থেকে। আয়ান কপাল কুঁচকালো, আরে সুহাসী। পেছন ঘুরে দরজায় মাকে দাঁড়িয়ে থাকতে দেখে থেমে গেল আয়ান। আনোয়ারা বেগম বললেন, রাতে ছাদে থাকা ভালো না, নিচে যাও। আয়ান একটা দীর্ঘশ্বাস ছেড়ে নিচে চলে যেতে নেয়, তখন কানে আসে আনোয়ারা বেগমের কথা, কলঙ্কের ভার কিন্তু অনেক, নিজের কাঁধে নিতে চেও না, একটা সময় অতৃপ্তি কাজ করবে। আয়ান হাসলো, শুধু কিছু বলল না। আরে ভাই, বলছিটা কি তাহলে? এইমাত্র একটা ছেলের সাথে ছাদে বসেছিল ভাবি। আহনাফ শোয়া থেকে উঠে বসল। কি বলছিস, কে সেই ছেলে?
রাফি দূরবীক্ষণ যন্ত্রটা পাশে রেখে বলল, ভাবির মামাতো ভাই। আহনাফ স্বস্তির শ্বাস ছাড়ল, ভয় পাইয়ে দিয়েছিলি। আরে ভাই, এটাই তো ভয়ের বিষয়। আপন ভাই ছাড়া আর কোনো ভাই যে ভাই হয় না জানেন না? কত কিছু যে ঘটছে চারদিকে। আহনাফ বলল, তোর ভাবিকে তো হাতের কাছে পাচ্ছিই না, একটু যে হুমকি দিব সেটাও পারছি না। রাফি ভাবল কিছু একটা, এরপর বলল, ভার্সিটিতে যখন যাবে তখন একটু চিপাচাপাতে নিয়ে গিয়ে হুমকি দিবেন, তাহলে তো ল্যাটা চুকে যায়। ভার্সিটিতে তো আজকে এলো না। আর আহনাফ শাহরিয়ারের চিপাতে যাওয়ার প্রয়োজন পড়ে না, সবার সামনে কিস করতে পেরেছি, এ আর এমন কি, কিন্তু আসছেই তো না। রাফি ভাবুক সুরে বলল, ব্যাপারটা সত্যি চিন্তার। আচ্ছা, কালকের দিনটা দেখুন যায় নাকি, ফোন করেও দুই একটা হুমকি দিতে পারেন চাইলে। আহনাফ বলল, বেশ ভালো বলেছিস তো, কিন্তু ফোন নাম্বার নেই। রাফি বলে উঠল, দুনিয়ার সবার ফোন নাম্বার জোগাড় করতে পারেন আর ভাবিটার বেলায় পারলেন না, ধিক্কার জানাই ভাই। দুনিয়ার সবার সেটিং করিয়ে দিতে পারিস, অথচ নিজের বেলায় তিনবার উষ্টা খাস, ধিক্কার জানাই তোকে। রাফি মেকিয়ে হাসল, আচ্ছা ভাই, কালকে কথা হবে, ঘুম পাচ্ছে, বাই। রাফি কল কেটে দিল। আহনাফ হাসল, তবে বেশিক্ষণ স্থায়ী হলো না সেই হাসি। হঠাৎ তার ফোনটা আবার বেজে উঠল। হিটলার নামটা জ্বলজ্বল করছে। আহনাফ চসূচক শব্দ করে রিসিভ করলো, হ্যালো। ফোনের ওপাশ থেকে কোনো উত্তর না পেয়ে আহনাফ বলে উঠল, হ্যালো বাবা, তোমার হার্ট ছোট চাচা অ্যাটাক করেছে, দ্রুত বাসায় এসো। আহনাফ কপাল কুঁচকে বলল, হোয়াট, কি বলছো এসব? আহান শাহরিয়ার বললেন, ও সরি, তোমার অ্যাটাক ছোট চাচা হার্ট করেছে। আহনাফ চসূচক শব্দ করে বলল, তুমি আবার ড্রিঙ্ক করেছো? না না, তুমি বাসায় এসো। কতগুলো তুমি হয়ে গেলে, মাস বাসায় এলে না। আহনাফ বলে উঠল, কী সব বাজে বকছো? আহান শাহরিয়ার এবার একটু কেশে বললেন, বাসায় এসো, একসাথে ড্রিঙ্ক করে আইটেম সঙ্গে নাচবো, প্রমিস। আহনাফ ফিক করে হেসে ফেলল না চাইতেও, তবুও গাম্ভীর্য বজায় রেখে বলল, তুমি একা নাচো গিয়ে, আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই। ফোনের ওপাশ থেকে অস্পষ্ট স্বরে শুধু শোনা গেল, বাবা বাসায় এসো, ফি ফিরে এসো, একা করে দিও না আমাকে। আহনাফ দীর্ঘশ্বাস ছাড়ল, শুধু বলল, আসবো। ফোনের ওপাশ থেকে এখনও একই কথা শোনা যাচ্ছে। আহনাফ কল কাটল না। ভালোই লাগছে শুনতে, কতগুলো দিন পর আজ বাবার স্বর শুনছে সে। তারা বাবা ছেলে তো একটা সময় বন্ধুর মতো ছিল, তাহলে আজ এত দূরত্ব কেন? বুকটা হঠাৎ ভারী হয়ে উঠল আহনাফের। ঠিক অমন সময় আহান শাহরিয়ার বলে উঠলেন, লাল পারি ম্যাঁ লাল পারি, সুন্দর সুন্দর লাল পারি। আহনাফ চমকে উঠে ফোনের দিকে তাকালো, চেতে বলে উঠল, এই ভালো হবা না তুমি, হুদাই তোমার জন্য দুঃখ লাগতেছিল, ধুর। আহনাফ কল কেটে শুয়ে পড়ল আবার। হয়তো অন্যদিকে আহান শাহরিয়ার এখনও মাতাল হয়ে নাচছে, হাসছে, আবার হয়তো কাঁদছে।